হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কুফা থেকে কুফাবাসী 150 চিঠি পাঠিয়েছে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যে হযরত ইয়া ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার কাছে আমরা বয়াত গ্রহণ করতে চাই, আপনার কাছে আমরা বয়াত হতে চাই। হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে 150 চিঠি পাঠিয়েছে কুফাবাসী। কুফাবাসী হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার সাহাবীগণদেরকে, নবীদের সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, ও আমার নানার সাহাবীরা, আপনারা কি বলেন? কুফা থেকে আমার কাছে 150 চিঠি এসেছে, তারা একটাই কথা যে আমরা এজিদকে মানি না, এজিদের খেলাফত আমরা মানি না, আমরা এজিদের হাতে বয়াত হব না, আমরা আপনার হাতে বয়াত গ্রহণ করব। হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সকল সাহাবীদের সাথে আলোচনা করলেন যে কি করা যায়, আপনারা আমাকে একটা সমাধান দেন। তখন হযরতে ইমাম হুসাইনের চাচাতো ভাই হযরতে মুসলিম বিন আকিল বললেন, হ্যাঁ আমার ভাই, আপনি যদি অনুমতি দেন আমি আপনার আগে কুফাতে যাইয়া আপনার এই চিঠির তথ্য আমি যাচাই করতে চাই যে তারা সত্যিই কি আপনার কাছে বয়াত গ্রহণ করবে নাকি কোনো প্রতারণা করতে চাইতেছে, আমি এটা যাচাই করতে চাই। তখন হজরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ওই হজরতে মুসলিম বিন আকিলকে বললেন, ঠিক আছে ভাই, তুমি যাও, তুমি গিয়ে আমাকে ওইখানের পরিস্থিতি জানাও। হজরতে মুসলিম বিন আকিল ওনার দুই ছেলেকে সাথে নিয়ে কুফার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। সাথে ওনার দুই ছেলে কুফাবাসীর কাছে যাওয়ার জন্য উনি যখন রওনা হয়ে গেলেন, উনি যখন কুফায় পৌঁছালেন তখন কোনো যানবাহন ছিল না, প্রাইভেট কার ছিল না, কোনো বাস ছিল না। তখন পায়ে হেঁটে বা ঘোড়ায় চড়ে যাতায়াত করত। হজরতে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা উনার দুই ছেলেকে নিয়ে যখন কুফায় গেলেন, কুফাবাসী ওনাদেরকে এত আদর আপ্যায়ন করলেন, বললেন যে আমরা ইমাম হুসাইনের হাতে বয়াত গ্রহণ করব। হজরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা মুসলিম বিন আকিলকে বলে দিয়েছেন, ভাই যাও, আমার পক্ষ থেকে তুমি গিয়ে তাদের বয়াত করাও। হজরতে মুসলিম বিন আকিল যখন কুফায় গেলেন, ওনাদের আদর আপ্যায়ন দেখে, ওনাদের এত আন্তরিকতা দেখে হজরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লিখলেন, হে আমার ভাই ইমাম হুসাইন, কুফাবাসী আপনাকে চাই, আপনার হাতে বয়াত গ্রহণ করতে চাই, আপনি কুফায় আসেন, তারা আপনার হাতে বয়াত গ্রহণ করবে।
যখন এই চিঠি হজরতে মুসলিম বিন আকিল ইমাম হুসাইনের কাছে প্রেরণ করলেন, এই চিঠি ইমাম হুসাইনের কাছে পৌঁছায় গেল। তখন যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা মুসলিম বিন আকিলের চিঠি পেলেন, তখন উনি নিশ্চিত হলেন যে না, আমাকে কুফাবাসী চায়, তারা আমার হাতে বয়াত গ্রহণ করবে, আমি এখন তাদের কুফা নগরে যেতে পারি। তখন হজরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কুফার উদ্দেশ্যে রওনা করার জন্য সঙ্গী সাথী নিয়ে রওনা হলেন। সঙ্গী সাথী 72 জন, মতান্তরে 82 জন সঙ্গী সাথী নিয়ে কুফার উদ্দেশ্যে রওনা হলেন। তারই মধ্যে হজরতে মুসলিম বিন আকিল যখন চিঠি হজরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে প্রেরণ করলেন, তখন কুফাবাসী যখন জানল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার উদ্দেশ্যে রওনা হয়ে গেছেন, তখনই ইমাম মুসলিম বিন আকিলের সাথে তারা দুর্ব্যবহার শুরু করে দিল। হজরতে ইমাম মুসলিম বিন আকিলকে তারা অত্যাচার করে হত্যা করে শহীদ করে দিল, সাথে ওনার দুই ছেলেকেও শহীদ করে দিল। যখন মুসলিম বিন আকিল দেখতে পেল যে পরিস্থিতি ভালো না, তারা ইমাম হুসাইনকে আনার জন্য যে চেষ্টা করতেছে, যে উদ্দেশ্য, তাদের উদ্দেশ্য ভালো না, তাদের উদ্দেশ্য হচ্ছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা। যখন মুসলিম বিন আকিল এই বিষয়টা জানতে পারলেন, তখন একটা চিঠি লিখলেন, হে আমার ভাই ইমাম হুসাইন, আপনি কুফায় আসবেন না, তাদের মতলব ভালো না, তারা আপনাকে এনে এখানে শহীদ করবে, আপনি কুফার উদ্দেশ্যে রওনা করিয়েন না। আমার ভাইরা বন্ধুরা রে, ও মুসল্লি বাবারা, এই চিঠি তো ইমাম হুসাইনের কাছে পৌঁছায় নাই, এই চিঠি তো ইমাম হুসাইনের কাছে যায় নাই। ইমাম হুসাইন তো কুফার উদ্দেশ্যে রওনা হয়ে গেছেন। হযরত ইমাম হুসাইন যখন কুফার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন, পথিমধ্যে রাত্র হয়ে গেল। ওনারা পথ হারিয়া কুফার নগরীতে না গিয়া ওনারা কারবালার ময়দানে চলে আসলেন। আমার ভাইরা বন্ধুরা রে, হযরত ইমাম হুসাইন যে কুফা না গিয়া যে উনি কারবালার ময়দানে প্রবেশ করেছেন, কারবালা হযরতে ইমাম হুসাইনকে রিসিভ করার জন্য এজিদ হুর বিন রেওয়াহিকে পাঠাইলেন। হযরতে হুর বিন রেওয়াহি পাঠাইলেন ওনাকে ইমাম হুসাইনকে রিসিভ করার জন্য। হযরতে ইমাম হুসাইনের কাছে যখন গেলেন, তখন হুর বিন রেওয়াহি বলেন, হ্যাঁ ইমাম হুসাইন, আপনি তো জানেন না তাদের মতলব ভালো না, আমার সাথে যে সৈন্য আছে প্রত্যেক সৈন্যেরই মতলব ভালো না, তারা আপনার মাথা চায়। আপনি এই রাত্রের মধ্যে যেদিকে আপনার চোখ যায় আপনি চলে যান, আপনি মদিনার রাস্তা ধরে ফিরে যান, কেননা আপনাকে তারা শহীদ করবে। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুর বিন রাওয়াহির কথা শুনে, উনি হুর বিন রাওয়াহির কথা শুনে পথ ধরলেন মদিনার পথ, যে আমি মদিনা ফিরে যাব। কিন্তু উনি যতই চেষ্টা করে পথ ধরার, মদিনার পথ ধরার, মদিনার পথ পায় না, ঘুরে ফিরে উনি আগের জায়গাতে যায়। হযরতে হুর বিন রাওয়াহি বললেন, হে ইমাম হুসাইন, ও নবীর নাতি, আপনি কেন আবার আগের জায়গায় আসলেন? তখন হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি কি করব, আমি যেদিকেই যাই ঘুরে ফিরে আমি আগের জায়গাতে চলে আসি, তাই আমার আর কিছু করার নাই, আমার এখানেই থেকে যেতে হবে। আমার আব্বা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার এখানে আসছিলেন আমাদেরকে নিয়ে। তখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আব্বা জান স্বপ্নের মধ্যে ফাল দিয়ে হঠাৎ করে ঘুম থেকে উঠলেন, বললেন, হে ইমাম হুসাইন, আমি দেখতেছি তুমি এই ময়দানে রক্তের মধ্যে হাবুডুবু খাইতেছ। তখন হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার আর কোথাও যাওয়ার কোনো রাস্তা নাই, আমার এখানে শহীদ হইতে হবে। আমার ভাইরা বন্ধুরা, হযরত ইমাম হুসাইন তখন ওনার সঙ্গী সাথীদেরকে বললেন, হ্যাঁ আমার সঙ্গী সাথীরা, আমি তো এখানে আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করব, এখানে আমি শহীদ হয়ে যাব, কারণ আমার বাবা বলেছেন আমি এখানেই শহীদ হব। তা তোমরা যারা যারা আমার সঙ্গে আছো, তোমরা যদি চাও তোমরা মদিনায় চলে যেতে পারো, ফিরে যেতে পারো, তোমরা আজকে রাতের মধ্যেই চলে যাও, তোমরা মদিনার পথ ধরো, মদিনার দিকে চলে যাও। তখন হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যারা ছিলেন তারা বললেন, হে ইমাম হুসাইন, হ্যাঁ আমাদের ইমাম, হ্যাঁ আমাদের নবীর নাতি, আমরা যদি এখান থেকে ফিরে যাই হয়তো আমরা আজকে বেঁচে যাব, কিন্তু একদিন তো আমাদের মৃত্যুবরণ করতেই হবে। যখন আমরা মৃত্যুবরণ করব, কিয়ামতের ময়দানে যখন আপনার নানার সামনে পড়ব, তখন আমরা কি জবাব দিব, কি উত্তর দিব, কি বলবো?
যে নবীজি যখন প্রশ্ন করবেন, এ তোমরা আমার নাতিকে একা ফেলে চলে এসেছো, কেন চলে এসেছো, তখন আমরা কি উত্তর দিব? আমরা এখান থেকে যাব না, আমরা আপনার সাথে আসছি, আপনার সাথেই থাকবো, আপনার সাথেই শহীদ হব। সকলে বলি সুবহানাল্লাহ। তখন হজরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গী সাথীরা আর গেলেন না। তখন হজরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 9 মুহররম রাত্রেবেলা সবাইকে বললেন, আজকে আমাদের সকলের জীবনের শেষ রাত, আমরা আর কোনো রজনী দেখতে পাবো না। তোমরা যারা যারা আমার সাথে আছো আজকে রাতটা ইবাদত বন্দিগির মাধ্যমে পার করো। 9 মুহররম রজনী, গভীর রজনী, সারা রাত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সাথে যারা 72 জন মতান্তরে 82 জন সঙ্গী সাথী ছিল, তারা সকলে সারা রাত্র ইবাদত বন্দিগির মাধ্যমে কাটিয়ে দিল। যখন সকাল হলো, হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট বাচ্চা, ছোট শিশু ছেলে আলী আসগর ক্ষুধায় কাতরাচ্ছে। আলী আসগরের আম্মা জান ইমাম হুসাইনের স্ত্রী বললেন, এ স্বামী, আমরা তো কয়েকদিন ধরে কোনো খাবার দাবার নাই, আমাদের খাবার দাবার শেষ হয়ে গেছে, আমার স্তনে কোনো দুধ নাই, আপনার এই শিশু তো খিদার যন্ত্রণায় ছটফট ছটফট করতেছে। হে ইমাম হুসাইন, আপনি যদি আপনার এই শিশু বাচ্চাকে নিয়ে তাদের সামনে যেতেন, যেন তারা একটু ফুরাত নদীর পানি দেয়, তাদের বাচ্চার প্রতি মায়া লাগতেও পারে। আপনি যদি আলী আসগরকে নিয়ে যান, আপনার এই শিশু বাচ্চাকে নিয়ে যান, তারা যেন একটু পানি দেয় শিশুকে পান করানোর জন্য। তখন হজরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ঘোড়ার মধ্যে উঠিয়া ওনার সন্তান আলী আসগরকে খুলে নিয়া ফুরাত নদীর পারে গেলেন। ওই কাফের, ওই মুসলমান, তারা তো কাফের না, তারা মুসলমানই, তারা মুসলমান নামের মুনাফিক, মুসলমান নামের কাফের। আমার বন্ধুরা, ভাইরা, বাবারা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা গিয়ে বললেন, হে মানুষ, তোমরা তো আমাকে চিনো, তোমরা আমার নানার উম্মত, তোমরা আমার নানার উম্মত, আমি হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি, তোমরা কি আমাকে চিনো না? আমার এই সন্তান ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছে, তাকে যদি তোমরা এক পেয়ালা পানি দিতা তাহলে তার কলিজাটা ঠান্ডা হয়ে যাইত। তখন এক কাফের একটা তীর মারিল, ওই তীর আসিয়া হযরতে আলী আসগরের বুকের মধ্যে লাগিল।
হযরতে আলী আসগরে তখন বুকটা জাজরা হয়ে গেল এবং শাহাদত বরণ করে নিলেন। তখন হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার নানা, আমার নানা হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের হাউজে কাউসারের পেয়ালা পানির পাত্র নিয়ে দাঁড়িয়ে আছেন। এ আমার সন্তান, এ আলী আসগর, তুমি আমার নানা দাঁড়িয়ে আছেন হাউজে কাউসারের পানি নিয়ে, তুমি এখন হাউজে কাউসারের পানি পান করিও, ফুরাত নদীর পানি আর পান করতে হবে না। আমার বন্ধুরা, বাবারা, আলী আসগর শহীদ হয়ে গেল। তারা কেমন মুসলমান ছিল, তাদেরও পাগড়ি ছিল, টুপি ছিল, দাড়ি ছিল, পাঞ্জাবি ছিল, তাদের মধ্যেও হাফিজ ছিল, তাদের মধ্যে মুহাদ্দিস, মুফাসসির, মুফতিও ছিল, কিন্তু তাদের ঈমান ছিল না। তারা হযরত ইমাম হুসাইনের সাথে প্রতারণা করেছে, ইমাম হুসাইনের সাথে বেইমানি করেছে। যখন হযরতে ইমাম হুসাইনের সঙ্গে সাথে এক এক করে সবাই যখন শহীদ হয়ে যাচ্ছে, তখন হযরতে ইমাম হুসাইন সবার থেকে বিদায় নিলেন। জয়নাল আবদিনকে আর যুদ্ধের ময়দানে আসতে দিলেন না, বললেন তুমি থেকে যাও, আমি চলে যাচ্ছি। তখন হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার ময়দানে যুদ্ধ করার উদ্দেশ্যে চলে আসলেন। বলতেছেন, হ্যাঁ আমার বোন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমার বাবার তলোয়ারটা দাও, আমার আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্মাটা দাও, আমার নবী আমার নানার পাগড়ি মোবারকটা দাও, আমি যুদ্ধের জন্য রওনা করব। যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধের ময়দানে গেলেন, তখন এজিদ বাহিনী ইমাম হুসাইন বললেন, তোমরা আমার সাথে সন্ধি করো, আমাকে এজিদের কাছে নিয়ে যাও, আমি এজিদের সাথে সামনাসামনি কথা বলবো। কিন্তু এজিদ বাহিনী ইমাম হুসাইনের কথা শুনলেন না। তারা যুদ্ধ করার জন্য ইমাম হুসাইনকে চাপ দিলেন এবং যুদ্ধ করতে বাধ্য করলেন। যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করা শুরু করলেন, তারা চতুর্দিকে ঘুরে সামনে থেকে 35 জন, পিছনে থেকে 35 জন একসাথে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে তীর মারিল।
এতগুলা তীর ওনার শরীরে লাগার পরে ওনার শরীরটা ঝাঁঝরা হয়ে গেল। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পড়ে গেলেন, তখন সীমার দৌড় দিয়ে আইসা ইমাম হুসাইনের বুকের উপর উঠে গেলেন। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে সীমার, আমাকে দুই রাকাত নামাজ পড়ার সময় দাও, আমি দুই রাকাত নামাজ পড়ব। তখন সীমার হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজ পড়ার জন্য দিলেন, উজু করলেন, নামাজ শুরু করলেন। এক রাকাত পড়তে পারে নাই, তারা আবার তীর মারিল। তখন হজরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ে গেলেন এবং সীমার হজরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপরে উঠে গেলেন। হজরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ও হে কুকুর, আমার নানা বলেছিল তোমার উপরে যে উঠে তোমার গর্দান শহীদ করবে, তোমার মাথা মোবারক কাটবে, গলা ছুরি চালাইবে, ওই ডোরা কাটা কুকুর, তুমি তোমার বুকটা একটু আমাকে দেখাও। হজরতে ইমাম হুসাইনের গলায় যখন সীমার ছুরি চালাইল, কিন্তু ছুরি তো কাজ করতেছে না, পুষাইতেছে কিন্তু কাটতেছে না। তখন হজরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, হে সীমার, তুমি থামো, তুমি যদি কিয়ামত পর্যন্ত আমার গলার মধ্যে ছুরি চালাও, আমার গলা কাটবে না, কেননা আমার এই গলার মধ্যে আমার নানা অনেকবার চুমু দিয়েছেন, আমার গলার মধ্যে আমার মুখের মধ্যে চুম্বন করেছেন। তুমি কিয়ামত পর্যন্ত ছুরি দিয়ে পুষাইলেও আমার গলা কাটবে না। তুমি আমার গাড় দিয়ে তুমি আমার পিছনে গাড়ের মধ্যে কাটো, তাহলে আমার গর্দান কাটবে। হযরতে ইমাম হুসাইনকে উপর করিয়া সীমার যখন ছুরি চালাইল, তখন হযরতে ইমাম হুসাইন শাহাদাত বরণ করলেন। হযরতে ইমাম হুসাইন শাহাদাত বরণ করে হযরতে ইমাম হুসাইন ইসলামের জন্য নিজেকে কুরবানি দিয়ে দিলেন। হযরত ইমাম হুসাইন যে শহীদ হবেন তা কিন্তু আমাদের নবী এবং হযরত আলী, হযরত মা ফাতেমা ওনারা ঠিকই জানতো যে ইমাম হুসাইন শাহাদত বরণ করবেন। কোনো হাদিসের কিতাবে কোথাও কোনো কিতাবের মধ্যে নাই যে আমার নবী দোয়া করছেন আল্লাহর কাছে যে আল্লাহ, আমার হুসাইনকে তুমি হেফাজত কইরো যেন হুসাইন শাহাদত বরণ না করে। হজরতে মা ফাতেমা, হজরতে আলীও এই দোয়া করেন নাই। আমার নবী, আপনার নবী দোয়া করেছেন, আল্লাহ, আমার ইমাম হুসাইন যেন পরীক্ষায় সঠিকভাবে উত্তীর্ণ হয়, আমার ইমাম হুসাইন যেন পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়ে আমার উম্মতের নাজাতের মাধ্যম যেন হয়, আপনি আল্লাহ সেই দোয়া কবুল করুন। আমার বন্ধুরা, ভাইরা, বাবারা, ইমাম হুসাইন যখন শহীদ হলেন, তখন ইমাম হুসাইনের বডি মোবারক থেকে মাথা মোবারক আলাদা করিয়া তারা দল বাঁধিয়া ইমাম হুসাইনের সঙ্গী সাথী সহ ইমাম হুসাইনের শের মোবারক, গর্দান মোবারক, মাথা মোবারক বর্ষার আগায় নিয়া তারা এজিদের প্রাসাদের উদ্দেশ্যে রওনা করল। পথিমধ্যে যখন রাত্র হয়ে গেল, তখন হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারক থেকে, চেহারা মোবারক থেকে নূর বের হচ্ছে, অন্ধকার রাস্তা আলোকিত হয়ে গেছে। হযরত ইমাম হুসাইনের চেহারা মোবারক থেকে নূরের আলো বেরিয়ে অন্ধকার রাস্তা ফর্সা হয়ে গিয়েছে। তারা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শির মুবারক রতে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শির মুবারক যখন এজিদের কাছে নিয়ে গেল, তখন এজিদের সামনে যখন রাখলো, তখন এজিদ হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠোঁট এবং দাঁতের মধ্যে এজিদের হাতের লাঠি দিয়ে গুঁতা মারতেছে আর বলতেছে, আমি আমার প্রতিশোধ নিয়ে নিলাম। বদরের ময়দানে তোমার নানা আমার আওলাদদেরকে হত্যা করেছে, আজকে আমি তার প্রতিশোধ নিয়ে নিলাম। সকলে বলি নাউজুবিল্লাহ। তখন এক সাহাবী ছিল, বলতেছে, হে এজিদ, তুমি কি করতেছো? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠোঁটের মধ্যে নবীজি চুম্বন করেছেন কতবার হিসাব নেই, মুখের মধ্যে চুম্বন করেছেন হিসাব নেই, তুমি কি করতেছো? তুমি লাঠি দিয়ে আঘাত করতেছো, তুমি কিন্তু কাজটা ঠিক করতেছো না। তখন হজরতে ইমাম হুসাইনের পক্ষে যাওয়ার কারণে ওই সাহাবীকে এজিদ সাথে সাথে হত্যা করে ফেললেন, উনি শহীদ হয়ে গেলেন। এজিদ নির্মম অত্যাচার শুরু করে দিল। ইমাম হুসাইন যখন শহীদ হয়ে গেছে, তখন মক্কা, মদিনা সব জায়গার মধ্যে নির্মম অত্যাচার শুরু করে দিয়েছে। এই অত্যাচারের কারণে মুসলমানরা অনিরাপদ হয়ে গিয়েছে। কত মুসলমান, কত সাহাবিদেরকে এবং মহিলা সাহাবিদেরকেও নির্যাতন অত্যাচার করেছিল এজিদ বাহিনী। তারা কিন্তু মুসলমানই ছিল, তারা কিন্তু নবীজির উম্মত ছিল, তারাও পাঞ্জাবি টুপি পাগড়ি পরা মুসল্লি ছিল, তারাও ছিল আমার নবীর উম্মত। এই এজিদি মুসলমান এখনও অনেক আছে, এই এজিদি মুসলমান অভাব নাই, এখনও খুঁজলে এজিদি মুসলমান পাবেন। আমরা এই কারবালার ময়দানের ইতিহাস সব সময় আমাদের স্মরণে রাখব। ইমাম হুসাইনের এই শাহাদাত বরণ আমরা স্মরণে রাখব। এই কারবালার ইতিহাস অনেক লম্বা ইতিহাস, বলে শেষ করা যাবে না, এই ইতিহাসের বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। এই মর্মান্তিক এই এটার যে বর্ণনা আমাদের মুসলিম মিল্লাতের জন্য এটা আমাদের একটা শিক্ষা যে ইমাম হুসাইন ইমান দিয়েন নাই, উনি ওনার জান দিয়ে দিয়েছেন, কিন্তু উনি ইমান বিক্রি করেন নাই। অতএব মুসল্লি ভাইরা আমার, আমরা অবশ্যই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই অবদান, এই ইসলামের প্রতি ওনার যে বিসর্জন, এই শাহাদত বরণ আমরা অবশ্যই স্মরণে রাখব। এবং ইমাম হুসাইন যেভাবে চলেছেন, যেভাবে চলার জন্য বলেছেন, আহলে বায়াত যেভাবে চলার জন্য বলেছেন, যেভাবে চলেছেন, আমরা সেভাবে চলার চেষ্টা করব এবং আমরা আমাদের ইমানকে মজবুত করব এবং আমাদের ইমানে আহলে বায়াতের ভালোবাসা এবং হযরত ইমাম হুসাইনের ভালোবাসা, নবীজির ভালোবাসা, মহব্বত সঠিকভাবে ধারণ করব, যেন পরকালে আমরা জান্নাতে যেতে পারি। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, আমাদেরকে যেন সেই তৌফিক দান করে, আমরা যেন সঠিক পথে যাইতে পারি, সঠিক পথে থাকতে পারি, সিরাতাল মুস্তাকিমে যেন থাকতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। সকলে বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।